হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আবার বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আমি হাজির হলাম। ব্যস্ততার কারণে মূলত আগের মতোভাবে রেগুলার ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। তবে এখন যে বিষয়টি আপনাদেরকে না জানানো নয় বা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ, মূলত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে মূলত এখন ভিডিও করি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্তমানে প্রেক্ষাপটে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যে আসলে বয়স ৩৫ বছর করার যে দাবি উঠেছে, আসলে এটা হচ্ছে কি না, এটা হওয়ার সম্ভাবনা কতটুকু বা কর্তৃপক্ষ এটা নিয়ে কি ভাবছে। তো ভিউয়ার্স, আপনারা সকলে জেনে থাকবেন যে আসলে দীর্ঘদিন ধরে এই ৩৫ বছর দাবি, মানে ৩৫ বছর করার দাবিতে আন্দোলন চলছিল। কিন্তু এখানে আরেকটা বিষয়, মানে সরকার, তৎকালীন সরকার সহ মানে বিভিন্ন কর্তৃপক্ষ যেসব যুক্তিগুলো তুলে ধরছিলেন যে আসলে কি কারণে মূলত ৩৫ বছর করা সম্ভব না। তো ভিউয়ার্স, এখানে তৎকালীন যে ফেসিবাদী সরকার ছিল, এই সরকার প্রধান, ফেসিবাদী সরকার প্রধান মূলত সংসদে একবার দাঁড়িয়ে যুক্তি দেখিয়েছিলেন যে আসলে বয়স বা চাকরির আবেদনের বয়স ৩৫ বছর করলে ৩৫ বছর বয়সে যারা চাকরিতে যোগদান করবে তাদের মূলত পেনশনের একটা সমস্যার সৃষ্টি হবে, কারণ চাকরির বয়স ২৫ বছর না হলে মূলত পেনশন পাওয়া সম্ভব না, কেননা যেহেতু আবার ৫৯ বছর বয়সে অবসরে যেতে হয়। তো সেই কারণে ওনারা বুঝে বলেছিল যে আসলে চাকরির আবেদনের বয়সসীমা বাড়ালে আবার চাকরিতে অবসরের বয়সসীমা বাড়াতে হবে, আর সরকার এগুলো আর এখন করতে চাচ্ছে না। তো এখন যে নতুন করে যে আশা আলো সঞ্চার হয়েছে, বাংলাদেশ সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যে আসলে মূলত চাকরির আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবি তোলা হয়েছে এবং সেই সাথে অবসরের বয়সসীমা ৬৫ বছর করার দাবি জানানো হয়েছে। অর্থাৎ চাকরির বয়সে আবেদনের সীমা ৫ বছর বাড়ালে ওদিকে ওনারা মূলত ৬ বছর বাড়ানোর প্রস্তাব করেছে যে আসলে চাকরিতে বয়সের মানে চাকরিতে অবসরের সময়সীমা। তো এই যে প্রস্তাবনাটা, এটা কিন্তু একটা যৌক্তিক প্রস্তাবনা ওনারা রেখেছে। তো এখন কাজের কথায় আসলে যে আসলে এটা আসলে কতটুকু সম্ভব। ৭ই সেপ্টেম্বর ঢাকায় ছাত্র জনতার বিশেষ করে ৩৫-এ যারা দাবিকারী তাদের মূলত একটা মহাসমাবেশ রয়েছে, শান্তিপূর্ণ মহাসমাবেশ অনুষ্ঠিত হবে, যে আসলে সেখানে ওনাদের দাবি দেওয়া এক দফার যে একটা দাবি রয়েছে সেই দাবিটা পেশ করবে। তার আগে সরকারের বিভিন্ন মহল থেকে একটা খবর জানা গেছে যে ওনারা এই বিষয়ে একটা পজিটিভ সিদ্ধান্ত নিয়ে রাখছে। তো আশা করছি আপনারা অতি শীঘ্রই মূলত মহাসমাবেশ থেকেই মূলত হয়তোবা আপনারা একটা আশার বাণী শুনতে পারবেন বা আশ্বস্ত হবেন। না হলে আগামী 10 তারিখের মধ্যেই, 10ই সেপ্টেম্বরের মধ্যে সরকারের উচ্চ পর্যায় থেকে এই বিষয়ে একটা সুনির্দিষ্ট ঘোষণা, মানে দিক নির্দেশনা বা ঘোষণা যেটা বলেন না কেন, একটা ঘোষণা আসবে যে আসলে চাকরির বয়স ৩৫ করা হচ্ছে। এই যে এখানে একটা কথা রয়েছে, অনেকে বলছিল যে চাকরির বয়স হয়তো বা ৩২ করতে পারে, আবার অনেকে আবার কিছু মানে চরমপন্থা অবলম্বন করে বলছিল চাকরির বয়স ৩২ করাই যুক্তিযুক্ত। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, এই যে যারা ৩৫-এ আন্দোলন করছে তাদের অনেকেরই দেখবেন যে বয়স ৩৫-এর কাছাকাছি হয়ে গেছে, নাহলে ৩৫ও ইয়া হয়ে গেছে, পার হয়ে গেছে। তো এখানে একটা বৈষম্যের মানে আন্দোলনকারীদের মধ্যে একটা বৈষম্যের শিকার হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে বা আশঙ্কা দেখা দিয়েছে। তো আপনারা আশা ধরে রাখতে পারেন যে আগামী কয়েকদিনের মধ্যে, 3 থেকে 4 দিনের মধ্যে সরকারের উচ্চ পর্যায় থেকে মূলত চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার একটা ঘোষণা আসবে। এই বিষয়ে আপনারা মোটামুটি একটা নিশ্চিত থাকতে পারবেন। তবে এটা কার্যকর কবে নাগাদ হবে সেটা আমি বলছি না, তবে একটা সরকারের উচ্চ পর্যায় থেকে এই বিষয়ে আপনাদের একটা ঘোষণা আসবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।